একই দিনে শহরের দুই জায়গায় রহস্য মৃত্যু, পরপর মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। মঙ্গলবার দুর্গাপুরের পৃথক দুটি জায়গা থেকে তিনটি মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সূত্র মারফত খবর, মঙ্গলবার সকালে দুর্গাপুর সাত নম্বর ওয়ার্ড ইস্কন মন্দিরের সন্নিকটে বসুন্ধরা পার্ক এলাকায় স্থানীয় এক মহিলা ছাগল চড়াতে গিয়ে যুগলের ঝুলন্ত মৃতদেহ লক্ষ্য করেন। এরপর তিনি এসে এলাকাবাসীকে ঘটনার কথা জানালে এলাকাবাসীরা পুলিশকে খবর দেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ। এরপর পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শী শেখ জাসমিনা জানান, তিনি সকালে ছাগল চড়াতে এসে গাছ থেকে গলায় দড়িতে ফাঁস লাগানো অবস্থায় এক পুরুষ ও এক মহিলার ঝুলন্ত মৃতদেহ দেখতে পান। এরপর তিনি ঘটনাটি এলাকাবাসীকে জানান ও পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ এসে মৃতদেহ দুটি উদ্ধার করে নিয়ে যায়। তবে মৃতদেহ দুটি শনাক্ত করতে পারেননি তারা। পরে তদন্তে নেমে পুলিশ জানতে পারে মৃত ব্যক্তির নাম লোটন বাউরি, বয়স আনুমানিক সাতাশ বছর, দুর্গাপুর ফরিদপুরের জামগড়ার বাসিন্দা। মৃত ব্যক্তি বিবাহিত ছিল বলেও তদন্তে জানতে পারে পুলিশ। তবে মৃত মহিলার শনাক্তকরণ এখনও সম্ভব হয়নি। মৃতার পরিচয় জানতে ঘটনার পূর্ণাঙ্গ তদন্তে নেমেছে পুলিশ। যদিও পুলিশের প্রাথমিক অনুমান, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে আত্মহত্যা করেছে এই যুগল। অপরদিকে এই একই দিনে দুর্গাপুর মহিলা কলেজ সংলগ্ন জঙ্গল থেকেও এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার করে পুলিশ। এলাকাবাসীরা জানান, তাদের এলাকার কিছু বাচ্চা সকালে জঙ্গলে স্নান করতে এসে মৃতদেহটি প্রথমে লক্ষ্য করে। মৃতদেহটি বিভৎস অবস্থায় গাছের ডাল থেকে গলায় ফাঁস লাগানো অবস্থায় ছিল। সারা শরীর পোকায় কিলবিল করছিল। ভয়ে আঁতকে ওঠে এলাকায় গিয়ে ঘটনাটি জানায় তারা এবং পুলিশে খবর দেওয়া হয়। দুর্গাপুর থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দা কৃষ্ণা রায় জানান, এই জঙ্গলে একটা পাইপ ফাটা জায়গায় আছে, সেখানে এলাকার বাচ্চারা সকালে স্নান করতে আসে। আজ সকালে তারা স্নান করতে এসেই ঝুলন্ত মৃতদেহ প্রথমে লক্ষ্য করে। মৃতদেহে পচন ধরেছে, তাই শনাক্ত করা যাচ্ছে না। অপর এক বাসিন্দা রাজদাস জানান, এর আগেও এই জঙ্গল থেকে মৃতদেহ উদ্ধার হয়েছে। এলাকার মহিলারা এই জঙ্গলে ছাগল চড়াতে আসে, বাচ্চারা স্নান করতে আসে, তাই স্বভাবতই তারা আতঙ্কে রয়েছেন, নিরাপত্তাহীনতায় ভুগছেন। একই দিনে শহরের পৃথক দুটি জায়গা থেকে তিন তিনটি মৃতদেহ উদ্ধারের পর ক্রমেই ঘনীভূত হচ্ছে রহস্য। আত্মহত্যা নাকি খুন নাকি অন্য কিছু, সবটাই এখন তদন্ত সাপেক্ষ। আপাতত ঘটনার রহস্য উন্মোচনে পুরোদমে তদন্তে নেমেছে দুর্গাপুর থানার পুলিশ।
দিদি, আহ, জ- জঙ্গলে ছাগল চড়াতে এসেছিলেন, কি দেখলেন?
হ্যাঁ, জঙ্গলে ছাগল চড়াতে এসেছি, দেখছি যে না দুজনা মনে হচ্ছে বসে আছে। তা আমি আমাদের বিটিয়ালটাকে বলছি, না রে চ না, ভয় না, ছেলে মেয়ে মনে হয় বসে আছে, কাঁধে হাত দিয়ে রয়েছে। নিয়ে দিয়ে বলছে না ভাবি মনে হচ্ছে দড়িয়ে তোর পালাতো, এমনি আর কি মাছে বসে আছে মনে হয়, চল। তারপরে আমরা ছাগল ঘুরিয়ে আনছি, ও বলছে দড়িয়ে না, তখন আমরা ভয়ে ছাগল নিয়ে এদিকে পালিয়ে এসেছি। নিয়ে তারপরে আমাদের পাড়ার ছেলেকে ডাকলাম, আমি দৌড়ে যেয়ে বললাম যে জলদি আয় তো না বাবু, জলদি আয় না, আমাদের পাড়ার ছেলে নিয়ে আয়, এরকম দুজনা এখানে মনে হচ্ছে ঝুলছে, মরেছে না কি জানি না, এইটুকুই বাস।
আহ, কি
তারপরে কি হলো?
তার তারপরে বললাম মনে হয় পুলিশকে ফোন মন করে দিয়েছে ওরা, নিয়ে তারপর পুলিশ এসে নিয়ে গেল বডি।
তারপরে পুলিশ এলো? একটা ছেলে একটা মেয়ে।
হুম, আমি না জানি না, সে আমি মেয়েটাকেও তো আমি দেখি না, আমি ভাবছি দুজনাই ছেলে।
কোথাকার জানা যায়নি না?
তারপর পরে কি দেখলেন?
তারপরে আর কিছু না, ওরা এলো নিয়ে পুলিশে নিয়ে গেল।
ও, একটা ছেলে একটা মেয়ে ছিল।
হ্যাঁ
আহ, বলছি এরা কি গলায় দড়ি নিয়েছিল?
হ্যাঁ, এই গামছা না কি ছিল মনে হয়, আমি ঠিক করে দেখি নাই মাঝখানটা গিয়ে আমি।
ভয় পেয়ে গেলেন?
হ্যাঁ, ভয়ে হাত পা ভয়ে কাঁপছিল আমার।
পুলিশ এসে নিয়ে গেল।
হ্যাঁ, আর কিছু না, তখন আর আমরা ওদিকে যাইনি।
কি নাম আপনার?
আমার নাম শেখ জাসমিনা।
শেখ
জাসমিনা।
ব- বলছি যে এ- এটা কি নাম জায়গাটা?
এটা বসন্তর পাড়ায় বলে।
দেখলেন কি শুনতে পেলেন?
শুনতে পেলাম এখানে কিছুদিন ধরে আমাদের বাচ্চাগুলো এখানে চান করতে আসে। এখানে একটা পাইপ ফাটা একটা জায়গা আছে আমাদের রোডের ধারে, তো এখানে এসে দুদিন ধরে ওরা চান করতে আসে। আজকে হঠাৎ দেখছে একটা ডেড বডি ঝোলা অবস্থায় ঝুলে রয়েছে। তো আমাদেরকে ফোন করেছে, আমাদেরই ভাই আছে, আমাদের পাড়ারই থাকে বস্তিতে, তো ওনারা রোজই আসে এই জঙ্গলে ছাগল চড়াই চড়াই। তো আজকে দেখা দেখতে পেয়েছে, তো আমাদের ফোন করেছে, এসে দেখলাম এই ঝুলন্ত দেহ
বলছি কি অবস্থায় আছে দেখলেন?
অবস্থায় দেখলাম তো বডি তো চেনা যাচ্ছে না, পুরো পোকা অবস্থায় আছে, বাস এটাই আছে।
মানে অনেকদিন কাল
অনেক দিনকারই এটা।
পুলিশ এসেছিল?
না, এখনও তো পুলিশ আসেনি। পুলিশকে আবার আশা করি কেউ জানিয়েছে এখানে, এটাও বলতে পারছি না। দেখা যাক।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা রয়।
কি দেখলেন?
এখানে দেখলাম যে আমার পাড়ার ভাইগুলো গেছিলো ছাগল চড়াতে, কাকিমারা আর ভাইগুলো ছিল ছোট ছোট, তারা আমাকে বলল যে আপনার জঙ্গলে একটা বডি পড়ে রয়েছে। তো আমরা পুলিশকে ইনফর্ম করলাম, পুলিশকে ইনফর্ম করার পর পুলিশ এলো, দেখছে, এখন বডি নিয়ে যাবে। হ্যাঁ, তো এরকম হলে তো চলবে না, এখানে আমাদের নিরাপত্তা চাই। এখানে আমাদের পাড়ার মা বোন সবাই আসে, ছাগল চড়ায়, ঘুরে বেড়ায় জঙ্গলের মধ্যে, হুম, সারা দিনটা এখানেই থাকে। তো এরকম বডি একবার নয়, এর আগেও পাওয়া গেছে। তো এবার আমাদের নিরাপত্তা চাই।
এটা তো মনে হচ্ছে অনেক দিনের বডি, কি গন্ধ ফন্ধ পাওয়া যায়নি?
সেটা তো আমরা জানি না দাদা। না, সেটা পাওয়া যায়নি, কিন্তু ওরা এসেছিলো ছাগল চড়াতে, তো ওরা দেখেছে। তো এবার আমি কি করতে পারি, আমরা বললো তো আমরা পুলিশকে ইনফর্ম করলাম, পুলিশ এলো, সবাই দেখছে।
তুমি এখানে লোকালে থাকো?
হ্যাঁ, লোকাল, ওখানে বাড়ির পাশেই থাকি, এখানে রাজদাস।
কি নাম?
দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.